আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম এগুলো ইনার ছাড়া যে গস কাপড়গুলো থাকে সেই কাপড়গুলো, সেঞ্চুরি প্রিন্ট গস কাপড়। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Mobile number 01744783784। তবে সময় স্বল্পতার কারণে আমরা আজকে শর্ট ভিডিও দিলাম। যাদের লাগবে দেখেন, এই যে হলুদ কালার, মুগো কালার, তারপরে পানাফুল কালার, দালচিনি কালার, মিষ্টি কালার, পেঁয়াজ কালার, কালো কালার, ডিপ কালো, মুগো কালার। এছাড়াও আমাদের দোকানে যে টুকরা কাপড়গুলো রয়েছে এইগুলো কিন্তু সব একই দামই থাকবে। যে যেটা নিতে চান দাম থাকবে মাত্র 150 টাকা পার গজ। আর যারা এগুলো সবগুলো একবারে নিয়ে নেবেন তাদের জন্য এগুলো আমরা কিন্তু একদম মূলত একটা অফারে দিয়ে দিব। আমাদের ইনবক্সের যে নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি আমাদের এই দোকানের ঠিকানা যদি শপে আসতে চান, শপের ঠিকানা হচ্ছিল রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। এর পাশাপাশি আমাদের কাছে দেখেন যে পাতলা জর্জেট কাপড়গুলো পেয়ে যাবেন, এগুলো গজ থাকবে মাত্র 150 টাকা পার গজ। তবে আজকের ভিডিওটি আজকে অল্প করলাম, যার কারণে এগুলো কি সময় স্বল্পতার কারণে খুলে দেখাইতে পারলাম না। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দাগ দিয়ে পাঠাবেন, কয় গজ নেবেন ছবির নিচে লিখে পাঠিয়ে দিবেন। আর আপনার নাম, ফোন নাম্বার, থানা, জেলা, গ্রাম, অ্যাড্রেসটা লিখে পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হবে। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। Sokal Sondha 777 মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে আপনি কোনো প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।